আগামী বাইশ ও তেইশ এপ্রিল মধ্যপ্রাচ্যের দেশ কাতার সফরে যাবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হবেন চার নারী ক্রীড়াবিদ। তারা হলেন ফুটবলার আফিদা খন্দকার প্রান্তি ও শাহেদা আক্তার রিপা, ক্রিকেটার সুমাইয়া আক্তার ও শারমিন সুলতানা। এবারই প্রথম কোনো সরকার প্রধানের রাষ্ট্রীয় সফরে সঙ্গী হতে যাচ্ছেন নারী ক্রীড়াবিদদের একটি দল। বাংলাদেশের এই নারী ক্রীড়াবিদদের প্রধান উপদেষ্টার সঙ্গে কাতার সফরের আমন্ত্রণ জানিয়েছে কাতার ফাউন্ডেশন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে আসেন তার সফর সঙ্গী হতে যাওয়া এই চার নারী ক্রীড়াবিদ। প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রীয় সফরে যাওয়ার আমন্ত্রণ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন তারা। তারা বলেন, আমরা এ সফরে আমন্ত্রণ পেয়ে ভীষণ আনন্দিত এবং আমাদের টিমমেটরাও আমাদের এই আমন্ত্রণে উচ্ছ্বসিত। বৈঠকে নিজেদের জীবন সংগ্রামের কথাও প্রধান উপদেষ্টাকে জানান ওই চার নারী ক্রীড়াবিদ। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।